17,700 টাকায় দিচ্ছি G45 Motorola. Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি কিন্তু লো রেঞ্জের কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। samsung আছে, রেডমি আছে, Motorola আছে। যারা ভাবছেন যে একদমই কম বাজেটের মধ্যে একটি ফোন লাগবে কিন্তু ভালো ফিচার্স হবে, তাদের জন্য আমি samsung এর দুটি মডেল নিয়ে চলে আসছি, F05 এবং M05 দুইটা মডেল নিয়ে আসছি, যে দুইটার মডেলের প্রাইস কিন্তু খুবই কম হবে কনফিগারেশন অনুযায়ী। একটু খেয়াল করে দেখেন, আউটলুকিং দুটি কিন্তু খুবই সুন্দর। এটার পিছনে কিন্তু লেদার ফিনিশিং, এটার পিছনে গ্লাস ফিনিশিং, দেখতে অলমোস্ট কাছাকাছি। 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh battery, 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড এবং G85 এর চিপসেট, MediaTek G85 এর চিপসেট আছে। প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 10,800 টাকা ভিউয়ার্স, মাত্র 10,800 টাকায় 4 GB RAM, 64 GB ROM, big স্ক্রিনের ফোন, গুড আউটলুকিং এর ফোন পাচ্ছেন মাত্র 10,800 টাকায়, 4 GB RAM, 64 GB ROM. Samsung এর মধ্যে কিন্তু আপনারা খুবই কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন, 10 থেকে 11 বাজেটের মধ্যে, তাদেরকে আমি বলবো এই দুটি ডিভাইস থেকে আপনারা চুজ করে একটি ফোন নিতে পারেন। প্রসেসর খুবই ভালো, আপনার ইউজে স্লো হবে না, হ্যাং করবে না। কম বাজেটের মধ্যে কিন্তু আপনারা এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র 10,800 টাকায়। তো এরপর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Motorola G45। G45 এটাতে কাভার লাগানো আছে, এই ট্রান্সপারেন্ট কাভারটার সাথে ফ্রি থাকে এবং স্লিম একটা ডিভাইস, হ্যান্ডি সাইজের ফোন, পিছনে leather finishing, side mounted fingerprint এবং এটাতে পাচ্ছেন 5G, 8 GB RAM, 128 GB ROM, Snapdragon 6 Gen 3 processor. প্রাইসটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, আগে 18-19 ছিল। আজকের এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 17,700 টাকা ভিউয়ার্স, মাত্র 17,700 টাকায় দিচ্ছি G45, Motorola G45 8/128 5G phone. প্রাইসটা কিন্তু একদম সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। তো নেক্সট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 14C, 15,000 টাকা বাজেটের মধ্যে একটি জনপ্রিয় ফোন, বিগ স্ক্রিনের ফোন, পিছনে গ্লাস ফিনিশিং, MediaTek G81 এর প্রসেসর পাচ্ছেন, 33 ওয়াটের fast charging, 50 megapixel camera, type C। তো এই ডিভাইসের অফিসিয়াল প্রাইস কিন্তু 15,000 টাকা, আমাদের শপে আসলে পাবেন মাত্র 13,990 টাকায়। 1000 টাকা ডিসকাউন্ট কিন্তু আমাদের শপে পেয়ে যাচ্ছেন, 100% অথেন্টিক এবং অফিসিয়াল ডিভাইস। তো এরপরে পেয়ে যাচ্ছেন Redmi 13। Redmi 13-এও কিন্তু প্রাইসটা কমে গিয়েছে। এর প্রাইস ছিল 18, এখন 17 এবং 8/128-এর প্রাইস ছিল 20,000, এখন পাচ্ছেন 19,000 টাকায়। তো এই ডিভাইসে পাচ্ছেন আপনারা G91 এর প্রসেসর এবং পিছনের ফিনিশিংটা glass finishing, side mounted fingerprint, 108 megapixel camera, 33 ওয়াটের ফাস্ট চার্জিং। 6/128-এর প্রাইস হচ্ছে 17,000 টাকা। তো আমাদের শপে আসলে আপনারা পাবেন মাত্র 15,700 টাকায় পেয়ে যাবেন আমাদের শপ থেকে। 1300 টাকা ডিসকাউন্ট কিন্তু এই 6/128-এ পেয়ে যাবেন। 8/128-এর প্রাইস কিন্তু 19,000 টাকা, আমাদের কাছে আসলে পাবেন 17,900 টাকায়। তো দুটি ডিভাইসে, অফিসিয়াল ডিভাইসে কিন্তু আমি ডিসকাউন্ট দিয়েছি, মার্কেটে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। আমাদের কাছে আসলে এই অথেন্টিক ইনঅ্যাক্টিভ ডিভাইসটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এরপরে পাচ্ছেন Redmi Note 13, একের মধ্যে সব, dual speaker, Snapdragon processor, super AMOLED display, 108 megapixel camera, 8 GB RAM, 256 GB ROM, 18,990 টাকায় পেয়ে যাচ্ছেন। 8 GB RAM, 256 GB ROM, international global inactive device, মাত্র 18,990 টাকায় পেয়ে যাচ্ছেন।
তো samsung এর মধ্যে কিন্তু জনপ্রিয় ডিভাইসের মধ্যে আরো একটি M14, কম বাজেটের মধ্যে মাত্র 12,500 টাকায়, স্ন্যাপড্রাগন 680 প্রসেসর এবং 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড, 5000 mAh battery, মাত্র 12,500 টাকায়, 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন A15 4G, 6 GB RAM, 128 GB ROM, 18,800 টাকায়। তো আমাদের কাছে কিন্তু আপনারা মটোরোলার ডিভাইসগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। G85 এবং 50 ফিউশন দুটোই আছে। G85 পাচ্ছেন 25,990 টাকা, 8/128 পাবেন 28,990 টাকায়, ফিউশন পাচ্ছেন 31,990 টাকা 8/128 এবং 34,990 টাকায় 12/256। প্রত্যেকটা ডিভাইসে আমি কিন্তু মার্কেটে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city basement 2, shop number 39, mobile network. যারা সরাসরি আসতে চান, অবশ্যই আমাদের এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন এবং যারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ারে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।